বীরভূমের বোলপুরের বাড়িতে ফিরে এলেন আঠেরো মাস পর বীরভূমের সভাপতি অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল সঙ্গে দেখা করতে এসেছিলেন অনেক নেতা মন্ত্রী। তার বাড়ির সামনে চন্দ্রনাথ সিনহা সহ বিকাশ রায় চৌধুরী দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর কথোপকথন হলো না অনুব্রত মণ্ডলের সাথে। তাদেরকে গেটের বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে হলো, তারপর ফিরে যেতে হলো কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। বিকাশ রায় চৌধুরী এই বিষয়ে কি জানিয়েছেন শোনাব।
কি বলবেন, এতদিন পর বাড়ি ফিরলেন অনুব্রত মণ্ডল?
আমরা অভিভাবককে ফিরে পেলাম, অভিভাবককে ফিরে পেলাম। বীরভূমের অভিভাবক ফিরে এসেছে, এর থেকে বড় আনন্দ কিছু নেই।